চিন্তামণি বিল্ল ঠাকুরকে বলছে, ঠাকুর আমি তোমায় ভালোবাসি না, তুমি চলে যাও। আরে যেই না এই কথা বলেছে মা, বিল্ল ঠাকুর তখন চিন্তামণির কাছে গিয়ে হাত জোড়ো করে বলছে, চিন্তায় তুমি কি বলছো? আমি ঠিক বলছি ঠাকুর, আমি তোমায় ভালোবাসি না, তুমি চলে যাও। চিন্তা আমায় তাড়িয়ে দিও না, চিন্তা আমায় তাড়িয়ে দিও না, তুমি ছাড়া যে আমার আর কেহ নাই চিন্তা। নানা ঠাকুর আমার কাছে আর আসতে হবে না, যাও তুমি চলে যাও। আরে যদি না যাও আমরা সবাই মিলে তোমায় ঘাড় ধরে বার করে দেব। চিন্তামণি আগে কেন তাড়িয়ে দিলে না? পারবে চিন্তা আমায় সব ফিরিয়ে দিতে? দাও না, দাও না গো আমার বাবাকে ফিরিয়ে। পারবে চিন্তা আমার বাবাকে ফিরিয়ে দিতে? দাও না চিন্তা, দাও না আমার বাবাকে ফিরিয়ে দাও না চিন্তা, দাও না আমার বাবাকে ফিরিয়ে দাও না।
আধার জামি একা আমি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে নিও গো আমায় দয়াল, হাত ধরে। আধার জামি একা আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে। রাধা রমন মদন মোহন ওহে গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারি, রাধা রমন মদন মোহন ওহে গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারি, অভাজনে তুমি বিনে, অভাজনে তুমি বিনে কে আছে গো আর? হাত ধরে
পার করে নিও গো আমায়, হাত ধরে পার করে নিও গো আমায়।
পুত্র পিতা ভগ্নী ভ্রাতা দুদিনেরই দেখা, শেষের দিনে স্বজন বিনে যেতে হবে একা। পুত্র পিতা ভগ্নী ভ্রাতা দুদিনেরই দেখা, শেষের দিনে স্বজন বিনে যেতে হবে একা। অভাজনে তুমি বিনে, অভাজনে তুমি বিনে কে আছে গো আর? হাত ধরে পার করে নিও গো আমায় দয়াল, হাত ধরে পার করে নিও গো আমায়।
ঠাকুর, ঠাকুর তুমি চলে যাও। চিন্তা চিন্তা দাও না আমার বাবাকে ফিরিয়ে। আজ আমি যা কিছু হারিয়েছি শুধু তোমার জন্য চিন্তা, শুধু তোমার জন্য। আমি আজ যা কিছু হারিয়েছি শুধু তোমার জন্য। আমি তোমার জন্য আমার মান সম্মান হারিয়েছি, তোমার জন্য আমি আমার বাবাকে হারিয়েছি, তোমার জন্য আমার এই বিষয় সম্পত্তি হারিয়েছি, শুধু তোমার জন্য চিন্তা, শুধু তোমার জন্য। দাও না, দাও না আমাকে ফিরিয়ে দাও না চিন্তা, আমাকে ফিরিয়ে দাও। জানি জানি তুমি পারবে না, দাও এবার আমায় বিদায় দাও। আরে যেই বিল্ল ঠাকুর ঘরের বাহিরে একবার রাখতে যাবে মা, পিছন থেকে চিন্তামণি বলছে ঠাকুর দাঁড়া। তাহলে কি চিন্তামণি আমার সাথী হবে? চিন্তামণি সবার অজান্তেই কৃষ্ণ গোপালের সেবা দিত, সেই কৃষ্ণ গোপাল বক্ষে তুলে নিলে নয়নের জলে বদনে ভেসে যায় আর বলে, কৃষ্ণ গোপাল জানি তুমি আমার কাছে থাকবে না, আমি কি তোমার সেবা করতে পারি? আমি যে পতিতা নষ্টা, আমি কি তোমার সেবার যোগ্য হতে পারি? ওই মা যশোদার কাছে খেয়েছো কত ক্ষীর সর নবনী, আমি তো দিতে পারি না। যাও কৃষ্ণ গোপাল, তুমি ঠাকুরের সাথে বৃন্দাবনে চলে আরে কৃষ্ণ গোপালকে নিয়ে এসে বাবা যেই বিল্ল ঠাকুরের হাতে দিয়েছে, তখন বিল্ল ঠাকুর বলছে, চিন্তা, এই কি আমার সাথী হবে? হ্যাঁ ঠাকুর, আজ থেকে তোমার সাথী হলো আমার কৃষ্ণ। যাও তুমি বৃন্দাবনে চলে যাও। ও মা, যেই ঠাকুর চলে যাচ্ছে অমনি পিছন থেকে চিন্তামণি বলছে, ঠাকুর তুমি একবারও জানতে চাইলে না কেন আমি পতিতা হলাম? শোনো ঠাকুর, আমিও সাধারণ মানুষের মতো বাঁচতে চেয়েছিলাম, আমায় বাঁচতে দিল না। ওই জমিদাররা জোর করে তৈরি করলো পতিতা, আমায় দিয়ে ওরা প্রচুর অর্থ উপার্জন করতে আরম্ভ করলো। আমি আমার যৌবনে বিলিয়ে দিলাম, তাই তো আজ আমি এই সমাজের চোখে ঘৃণিত কলঙ্কিনী নষ্টা চিন্তামণি। যাও ঠাকুর, আর তোমায় বলে দিলাম, ওই শেষের দিনে একদিন না একদিন হলেও তোমার সাথে আমার দেখা হবে। যাও ঠাকুর যাও, তুমি কৃষ্ণ গোপালকে বক্ষে নিয়ে বৃন্দাবনে চলে যাও। আরে কৃষ্ণ গোপালকে বক্ষে নিয়ে চলেছে, যাকে দেখে বাবা তাকেই ডেকে জিজ্ঞাসা করে, বলতে পারি কোন পথে বৃন্দাবন? একেবারে বলে দে না রে, কোন পথে গেলে আমি আমার কৃষ্ণ গোপালে পাবো, কোন পথে গেলে আমি আমার বৃন্দাবনে পাবো, আমায় বলে দে না রে, একবার আমায় বলে দে না। আমি কোথায় গেলে পাবো রে দেখা আমার ব্রজধাম, আমার ব্রজধাম।
আমি কোথায় গেলে পাবো রে দেখা আমার ব্রজধাম, আমার ব্রজধাম।
আমি কোথায় গেলে পাবো রে দেখা আমার ব্রজধাম, আমার ব্রজধাম।
আমি কোথায় গেলে পাবো রে দেখা আমার ব্রজধাম, আমার ব্রজধাম।
নয়নে নয়নে আমার বাড়ি ঝরে, নয়নে
বাড়িতে
মুখেতে কৃষ্ণ
আমার ব্রজধাম, আমার ব্রজধাম, আমি কোথায় গেলে পাবো রে দেখা আমার ব্রজধাম, আমার ব্রজধাম।
কোথায় আমার কৃষ্ণ
আমার বাবা কোথায় পাবো রে দেখা আমার ব্রজধাম, আমার ব্রজধাম।
আমি কোথায় গেলে পাবো রে দেখা
আমার ব্রজধাম, আমার ব্রজধাম।
সবাইকে জিজ্ঞাসা করতে করতে এসেছে সোমগিরি মহারাজের কাছে। সোমগিরি মহারাজের কাছে দীক্ষা নিয়ে এক বছর ধরে তার কাছে সেবা করছে, গুরুদেবের সেবা করছে মা, আর গুরুদেবের জয়ধ্বনি করছে। তা আমরা একবার সবাই মিলে বলবো গুরুদেব কি, গুরুদেব কি? ওমা আপনারা বলছেন তো? আমি কানে কালা তো বুঝতে পারছি না। সবাই মিলে একবার গুরুদেব কি,
জয় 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 জয়।
গুরুদেব কি,
জয় জয়।
গুরুদেব কি, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল। সবাই
কেবল
গুরু কৃপা হি কেবল, এক বছর ধরে গুরুদেবের সেবা করছে মা। ও বাবা, গুরুদেবের সেবা করতে করতে গুরুদেবকে বলে উঠেছেন একদিন, গুরুদেব আমি তো এক বছর ধরে আপনার সেবা করলাম, কই আমি কৃষ্ণ গোপাল তো পেলাম না। এক বছর ধরে আপনার সেবা করলাম কিন্তু কৃষ্ণ গোপাল পেলাম না। গুরুদেব আপনি তাও তো বলেছিলেন যে এই মানব দেহ একটা ভাঙা কাঠের নৌকা, কখনো কোনো সময় ডুবে যাবে আমরা কেউ জানি না। আমাদের জীবনটাও তাই। তাই বলি ওগো গুরুদেব, আমার জীর্ণ তরি ছেড়ে দিলাম, ওগো কুলে দরিয়া, ওগো দয়াল গুরু গো গুরুদেব পৌঁছায়া দিও কিনারায় দয়া, পৌঁছায়া দিও কিনারায়।
অকুল দরিয়া
আমার জীর্ণ তরি ছেড়ে দিলাম অকুল দরিয়া, দয়াল গুরু গো পৌঁছাইয়া দিও কিনারা, দয়া পৌঁছাইয়া দিও কিনারা।
আমার
তুমি বিনে এ দুর্দিনে আরে তুমি বিনে এ দুর্দিনে কে আছে ধরা? দয়াল গুরু গো পৌঁছাইয়া দিও কিনারা।
দয়া পৌঁছাইয়া দিও কিনারা, দয়া পৌঁছাইয়া দিও কিনারা।
গুরুদেব, দাড়ি মাঝি কারা? ওমা, আমাদের বাস্তব জীবনে ছেলে মেয়েদের কাছে দাড়ি মাঝি কারা মা? দাড়ি মাঝি কারা গো?
দাড়ি মাঝি হলো বাবা মা, তাই তো? কারণ বাবা মা জানে যে ছেলে মেয়েদের কোন পথে নিয়ে গেলে ভালো হবে আর কোন পথে নিয়ে গেলে তাদের মন্দ হবে। বাবা মা জানে বলেই তারা এই বাস্তব জীবনে ছেলে মেয়েদের কাছে দাড়ি মাঝি। তাই তো বলছে গুরুদেব,
দাড়ি মাঝি যারা ছিল সবাই গেল চলে, শুধু তোমায় পাবো বলে দয়াল আশায় রইলাম বসে, দয়াল আশায় রইলাম বসে।
দাড়ি মাঝি যারা ছিল সবাই গেল চলে, শুধু পাবো বলে দয়াল আশায় রইলাম বসে, দয়াল আশায় রইলাম বসে।
দাড়ি মাঝি যারা ছিল সবাই গেল চলে, শুধু তোমায় পাবো বলে দয়াল আশায় রইলাম বসে, দয়াল আশায় রইলাম বসে।
দাড়ি মাঝি যারা ছিল সবাই গেল চলে, শুধু তোমায় পাবো বলে দয়াল আশা রইলাম বসে, দয়াল আশা রইলাম বসে।
আবার তুমি হইও পারের
আর তুমি হলে পারের আমার জীর্ণ তরী
আমার তরি যেন ডুবিয়া না যায়,
আমার তরি যেন ডুবিয়া না যায়।
দয়াল গুরু গো।
ছায়া দিও
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
ছায়া দিও কিনারায়,
গুরুদেবের কাছ থেকে বিদায় নিয়ে কৃষ্ণ গোপালকে বক্ষে নিয়ে চলেছে। কোথায়? না বৃন্দাবনের পথে। ওমা, ওই বৃন্দাবনে গিয়ে বিল্ল ঠাকুর কিভাবে কৃষ্ণ গোপাল পায় আমাদের তো দেখতে হবে। সবাই যাবো তো বৃন্দাবন? সবাই মায়েরা রেডি আছে যাওয়ার জন্য, তাই তো? বলিয়া বৃন্দাবন ধাম কি, বলিয়া রাধা রানী কি, বলিয়া কৃষ্ণচন্দ্র কি। কতক্ষণ খালি বলে হাতটা লাগিয়ে নিতে পারলে মাঝে।
অত জ্বালানি।
সবাই মিলে একসাথে দুটি হাত তুলে সবাই মিলে বলবো, সবাই কি বলবো গো? রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধা রানী হ্যাঁ মহারানী, महिमा उनकी सब लोग जाने।
রাধা রানী है महारानी, महिमा उनके सब लोग जानी। राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी।
राधे राधा रानी बड़ाया करो, राधे राधे जपा करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे बोल, राधे राधे बोल, राधे राधे बोल, राधे राधे बोल,
राधे राधे बोल जय जय राधे राधे बोल, राधे राधे बोल जय जय राधे राधे बोल,
राधे राधे बोल जय जय राधे राधे बोल,
রাধে রাধে বলে জয় জয় রাধে রাধে, জয় গৌর হরি বল হরি বল।
রাধে রাধে বল জয় জয় রাধে রাধে বল।
বাবা, রাস্তায় যেতে যেতে যদি কোনো পুটলি পড়ে থাকে মা, মনের মধ্যে কি হবে?
চোর হলে ঘুটঘুট করবে, এমনি হলে কিচ্ছু হবে না। যদি চোর হয় তাহলে ঘুটঘুট করবে মুখ।
কি হবে মা রাস্তায় যদি কোনো পুটলি পড়ে থাকে?
হ্যাঁ, হরে কৃষ্ণ।
ও মায়ের মনে প্র্যাকটিস আছে কি মা, তাই তো? রাস্তায় যদি কোনো পুটলি পড়ে থাকে মা গো, মনের মধ্যে ঘুটঘুট করবে, যদি খুলে দেখি কি না কি আছে। তা বিল্বমঙ্গলের সেই রকম হয়েছে বাবা। তা পথে যেতে যেতে তিনি দেখছে এক সুন্দর রমণী স্নান করছে, তার নাম হলো অহল্যা, ত্যাগ বণিকের স্ত্রী। মাগো, চোর যতই সাধু হোক না কেন, তার যদি স্বভাবটা অন্যরকম হয় তাহলে কি মা সাধু লাগবে? লাগবে মা? তা বিল্ল ঠাকুর আমার কৃষ্ণ গোপালকে নিয়ে গাছের আড়ালে দাঁড়িয়ে রয়েছে, আর বণিকের স্ত্রী অহল্যা বেশ বড় করে ঘোমটা দিয়ে চলেছে। এমন ঘোমটা দিয়েছে মা, বদনও দেখা যাচ্ছে না। আগেকার মায়েরা দিত, জানবেন, এখানে অনেক মা আছে, তাই তো? তাই না মা দিত না? এতখানি দিয়েছে। তা কেমন ভাবে যাচ্ছে বাবা? তা কেমন ভাবে জানো? ঠমকি ঠমকি চলে বিল্ল ঠাকুরা,
ঠমকি ঠমকি চলে বিল্ল ঠাকুরা,
আরে ঠমকি ঠমকি চলে বিল্ল ঠাকুরা,
ঠমকি ঠমকি চলে বিল্ল ঠাকুরা,
আরে মনে ভাবে নারীর তরে কি করি উপায়,
মনে ভাবে নারী তরে কি করি উপায়,
হায় হায় মনে ভাবে নারীর তরে কি করি উপায়,
মনে ভাবে নারী তরে কি করি উপায়,
বলে ভাবেন মনে মনে,
ভাবেন মনে মনে,
ভাবেন মনে মনে,
ভাবেন মনে মনে,
ওই নারীর তরে কি করিব, ভাবেন মনে মনে,
নারীর তরে কি করিব, ভাবেন মনে মনে, নারীর তরে কি করিব, ভাবেন
আমা অহল্যা ঘরের মধ্যে প্রবেশ করেছে আর বণিক দরজাটা বন্ধ করে দিয়েছে। বিল্ল ঠাকুর মনে মনে ভাবছে, এত কষ্ট করে এলাম, বদন তো দেখতে পেলাম না। তা কি করবে? এক হাতে বাবা কৃষ্ণ গোপালকে নিয়ে এক হাত তুলে ডাকছে, ভিক্ষাং দেহি,
ভিক্ষাং দেহি,
ভিক্ষাং দেহি,
ভিক্ষাং দেহি,
ভিক্ষাং দেহি।
দেহি।
আর বণিক চাল ডালে নিয়ে এসে বিল্ল ঠাকুরের কাছে এসে বলছে, এই না ব্রাহ্মণ ভিক্ষা নাও। আমা যতবার বলে ভিক্ষা নাও, চোরের মন থাকে না বোঁচকার দিকে। তা মাগো এইদিকে বণিক যতবার বলছে ব্রাহ্মণ এই নিন আপনার ভিক্ষা, বিল্ল ঠাকুর মনে মনে চিন্তা করে কি করলে বদনটা দেখা যাবে, কি করলে বদনটা দেখা যাবে। বলছে, ও ব্রাহ্মণ আপনার দক্ষিণা। তখন মনে মনে চিন্তা করছে মা, যে যাকে দেখার জন্য এত কিছু করলাম, কই সে তো এলো না। তখন বণিককে